ফেসবুক লাইভ করলে আপনার ডিজিপি এডিজি এলো এসপি এরা দেখে তাড়াতাড়ি করে তো আপনাকেই সাপোর্ট দিত ফেসবুক লাইভ তো খারাপ নয় আপনি সুমনকে ধরেছেন আপনি এই ছবি ভিডিওতে সুমনকে দেখাতে পারবেন দুটা মুসলিম ছেলেকে বেল করিয়ে দিলেন যাচ করতে শুনুন যা করছেন না খুব খারাপ কাজ করছেন খুব খারাপ কাজ করছেন খুব খারাপ কাজ করছেন আমাদের ট্যাক্সের টাকায় বেতন পান এবং আপনাদের পুরো এটা একটা ডিসিপ্লিন অর্গানাইজেশন পুলিশ পড়াশোনা করে আপনি তো ফলস ওবিসি দিয়ে হননি সারা সুমন্ত দাস ফলস ওবিসি নয় দেখেন আপনি ফলস ওবিসি সার্টিফিকেট দিয়ে এসাই হননি আমি আপনাকে পরিষ্কার বলে গেলাম সুমনের স্ত্রীকে দিয়ে আপনার বিরুদ্ধে আইওর বিরুদ্ধে বিধ করাবো বলেই করাবো আপনি লকআপে মেরেছেন পায়ের পাতা ফাটিয়েছেন আপনার এসপি কি নাম সুবিনয় পাল না সুবিমল পাল তিনি সুপার কে দিয়ে মেডিকেল রিপোর্ট চেঞ্জ করিয়েছেন আমি ওর ফ্যামিলিকে দিয়ে এনআইআরসি তে অ্যাপ্লাই করাবো ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনে তো আমি আপনাকে বলে গেলাম আপনি যদি সংশোধন না হন এবং হিন্দু মুসলমান দুটো চোখ খোলা রাখবেন এই দেশ ধর্মনিরপেক্ষ দেশ যেভাবে প্যানিক করে রেখেছেন বাচ্চাগুলো না যাচ্ছে স্কুলে ঘরগুলো ভেঙেছেন দরজা গুলো ভেঙেছেন তালা ভেঙেছেন আলমারি গুলো থেকে সমস্ত জামা কাপড় বের করেছেন আপনার লোকরা বারোটা থেকে আড়াইটা পর্যন্ত ওই পাড়ায় আমার সামনে তো ফোর্স দেখলাম হাউস গার্ড তো দেননি কারণ ওরা তৃণমূল করে না তৃণমূল লোকেদের চোর টাকা দর্শনকারী হলেও হাউস গার্ড পাওয়া যায় তাদেরকে বলেছেন যাতে এল ওপির সামনে এমএলএ বিজেপি এমএলএ সামনে কমপ্লেন না করে আমি আমার প্রোটেস্ট রেকর্ড গড়িয়ে গেলাম আপনার সিসিটিভি যদি থাকে সেখানেও রেকর্ড হলো আই এম এল ও পি অ্যালং উইথ মাই বিজেপি কলিগস এম এল এ রেকর্ড গড়িয়ে দিয়ে গেলাম এবং ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছে মিস্টার দেবাসিস আমি বলে গেলাম আমি আপনাদের এই অসভ্যতা আমি যদি বন্ধ না হয় বিএনএস এর বাইরে গিয়ে যদি কাজ করেন পিসিতে রাখলে সুপ্রিম কোর্টের গাইডলাইন আপনি ভাইলেশন করেছেন আমি কিন্তু ন তারিখে নবান্ন অভিযান শেষ হলে দশ তারিখ বিকেল বেলা আসবো থানা ঘেরাও করতে আসবো আপনারা বললেন এখন স্যার আসবেন না পরে আসুন পরে আসুন আমি তো আপনাদের কোপারেট স্যার দেখবেন তিন দিন বন্ধ ছিল তারপরে আবার ধরেছেন আপনি ফিল আপি সি এই 11 টা হিন্দু ছেলের মধ্যে পাঁচটাকে দেখাতে পারবেন না ছটাকে দেখাতে পারবেন সবটাকে করি নো করি করে দিয়ে গেছে কে বলু এইটার জন্যই তো বেশি আই উই

অত্যাচার বন্ধ করো মিথ্যা মামলা বন্ধ করো ঘরে ঘরে ভাঙচুর বন্ধ করো আমিও সব জানি ঘোরাও দেখিয়ে দিয়েছি সব করে লাভ হবে না আমি একে বলে এলাম আপনি যা করছেন আপনার ক্যাডারের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছেন আপনার এসপি প্রমোটি রুল আছে সেখানে রাজনৈতিক নিরপেক্ষতার কথা বলা আছে আপনারা কেউ ইলেকশনে ডিউটি পাবেন না এবং আট মাস পরে এই সব কেস রিওপেন হবে আপনি এক একটা হিন্দু ছেলেকে এখানে এনেছেন পিসিতে মেরে ফাটিয়ে দিয়েছেন সুমন মুখার্জি বলে ফেসবুক লাইভ করছিল এরপরে তো সাংবাদিকদের ধরবে ফেসবুক লাইভ তো অপরাধ নয় আমি ওনাকে ভিডিও দেখেছি ভিডিওতে দেখা যাচ্ছে না এমন পাঁচজন হিন্দু ছেলেকে মিথ্যা মামলায় ফলসলি ধরে রেখেছি আমি পরিষ্কার বলে এসছি আমরা কয়েকদিন দেখব দশই আগস্ট রবিবার প্রয়োজন হলে এই থানাটা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় কি বললেন আপনারা সকলে শুনেছেন আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আর আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে ধন্যবাদ দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে ততক্ষণ আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন